বর্তমানে দেশের সবচেয়ে আলোচিত বিষয় হল সরকারি চাকরি নিয়োগে কোটা পদ্ধতি। প্রথম ও দ্বিতীয় সরকারি চাকরি নিয়োগে ৩০% মুক্তিযোদ্ধা কোটা সহ মোট ৫৬% নিয়োগ হয় কোটা থেকে। বাকি ৪৪% নিয়োগ হয় সাধারণ চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তার মানে এই সকল নিয়োগে প্রকৃত মেধাবীরাই সংখ্যালঘু হয়ে আছে। ৫৬% কোটা হল নারী কোটা ১০%, জেলা কোটা ১০%, উপজাতি কোটা ৫% এবং প্রতিবন্ধী কোটা ১% নিয়ে সাধারণ মোট কোটা ২৬%। অন্যদিকে শুধু মুক্তিযোদ্ধা কোটাই ৩০%। সেই কারণে সরকারি চাকরি নিয়োগে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে দীর্ঘদিন ধরে এক ধরনের অসন্তুষ্টি বিরাজ করছে। অভিযোগ আছে, বাংলাদেশের এত এত কোটা থাকার কারণে কম যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেশি চাকরি হচ্ছে। বিশ্বের অন্যান্য দেশেও কোটা পদ্ধতি রয়েছে, তবে কোনো দেশেই বাংলাদেশের মেধাবীদের তুলনায় কোটাধারীরা সংখ্যাগরিষ্ঠ নয়। বাংলাদেশে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা কিভাবে শুরু হয়েছিল এবং বর্তমানে শিক্ষার্থীরা কেন কোটা ব্যবস্থা সংস্কারের জন্য আন্দোলন করছে, সেই সম্পর্কে আলোচনা করব আজকের এই পর্বে। বাংলাদেশের অধিকাংশ মুক্তিযোদ্ধারা ছিল গ্রামের সাধারণ জনগণ, যারা তৎকালীন সময় চাকরি বাকরি থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা থেকে পিছিয়ে ছিলেন। সেই সাথে মুক্তিযোদ্ধারা অনেকেই শহীদ হয়েছেন, কেউ বা হাত পা হারিয়ে পঙ্গু হয়েছেন। যারা শারীরিক সুস্থতা নিয়ে বেঁচে ছিলেন তাদের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই শোচনীয়। এমন পরিস্থিতিতে দেশের স্বাধীনতায় অবদান রাখা মহান মুক্তিযোদ্ধারা যেন সমাজে পিছিয়ে না পড়ে, সেই কারণেই সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা করা হয়। তবে অনেক মুক্তিযোদ্ধারাই শিক্ষিত ছিল না বা তাদের সরকারি চাকরি করার বয়স বা যোগ্যতা ছিল না। সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা সন্তানদের সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ কোটা সুবিধার আওতায় অন্তর্ভুক্ত করা হয়। মুক্তিযোদ্ধাদের এই কোটা পদ্ধতি তৈরি করা হয়েছিল একটি অস্থায়ী নিয়োগ ব্যবস্থার মাধ্যমে, যা পরবর্তীতে দীর্ঘদিন চলমান থেকেছে। এক পর্যায়ে মুক্তিযোদ্ধাদের দ্বিতীয় প্রজন্ম ছাড়িয়ে তৃতীয় প্রজন্ম অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরাও সরকারি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা ব্যবহারের সুযোগ পেয়ে থাকে। আর সেখান থেকে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আপত্তি শুরু হয়। বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৫৬% কোটা প্রচলিত ছিল। সেই ক্ষেত্রে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে রয়েছে আনসার ও প্রতিরক্ষা সদস্য কোটা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে রয়েছে ৫০% নারী কোটা। সব মিলিয়ে এত কোটার ছড়াছড়িতে প্রকৃত মেধাবী এবং যোগ্য চাকরি প্রার্থীরাই বঞ্চিত হচ্ছিল। এর ফলে ২০১৮ সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করেন। শিক্ষার্থীদের দাবি ছিল কোটা ৫৬% থেকে নামিয়ে ১০% করা হোক।
বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দাবির মুখে ২০১৮ সালে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি পরিপত্র জারির মাধ্যমে পুরো কোটাই বাতিল করে দিয়েছিলেন। কিন্তু ২০২১ সালে কয়েকজন মুক্তিযোদ্ধাদের সন্তান ৩০% মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাওয়ার জন্য উচ্চ আদালতে রিট করে। তারই প্রেক্ষিতে হাইকোর্ট ২০২৪ সালের জুন মাসের ৫ তারিখে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায় দেয়। এরই মাধ্যমে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা আবারও পুনরায় বহাল হয়ে যায়। হাইকোর্টের ওই রায়ের পর থেকে তা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করছে এবং ২০২৪ সালের ১ জুলাই থেকে কোটা সংস্কারের এই আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়ছে। আন্দোলনের শুরুর দিকে শিক্ষার্থীদের ৪ দফা দাবির কথা থাকলেও এখন তারা সেটিকে এক দফা দাবিতে নিয়ে এসেছে। সেই এক দফা দাবি হলো সকল গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটাকে নিম্নতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করাতে হবে। তার মানে শিক্ষার্থীদের মূল কথা হলো কোটা সংস্কার করে ৫ থেকে ১০% নিয়ে আসতে হবে। স্বাধীনতার পর থেকে দীর্ঘ সময় মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কোনো ধরনের অসন্তোষ বা বিতর্ক ছিল না। সমস্যা তৈরি হয় যখন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরাও এই কোটার সুবিধা ভোগ করতে শুরু করে। মুক্তিযোদ্ধারা নিঃসন্দেহে দেশের জন্য অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু তাদের তৃতীয় প্রজন্ম মুক্তিযোদ্ধা কোটা সুবিধা পাওয়ার কোনোভাবেই যৌক্তিক মনে করেন না বিশেষজ্ঞরা। তাছাড়া স্বাধীনতার এত বছর পর বহু মুক্তিযোদ্ধাদের পরিবর্তন ঘটেছে, সেই কারণে অনেক মুক্তিযোদ্ধা নিজেরাই এই কোটার সুবিধা চান না। তারা মনে করেন মুক্তিযোদ্ধাদের পরিবার সাধারণ জনগণের মতোই যোগ্যতার প্রমাণ দিয়ে সরকারি চাকরিতে প্রবেশ করা উচিত। তবে আন্দোলনের মুখে ২১ জুলাই ২০২৪ সালে সকল কোটা বাতিল করে পুনরায় মুক্তিযোদ্ধা কোটা ৫%, ক্ষুদ্র জনগোষ্ঠী কোটা ১% এবং প্রতিবন্ধী কোটা ১% সহ মোট ৭% কোটা বরাদ্দ করা হয়েছে। এখন থেকে সরকারি চাকরিতে ৯৩% নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, কোটা সংস্কার আন্দোলন নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।